অনেক ঘুমিয়েছিস, এখন ওঠ। আরে আর একটু ঘুমাই না। আরে ওঠ, বারোটা বেজে গেছে। আরে শালা একটু শান্তি মতন ঘুমাতে পারি না। কে রে বাবা? আরে তোর বাবার বাবা, এদিকে দেখ। দাদাজি আপনি? হ্যাঁ আমি। আপনি ছবিতে কিভাবে কথা বলতেছেন? আরে এসব বাদ দে, আগে বল তুই এতক্ষণ ঘুমাচ্ছ কেন? ঘুমাবো না কি করব? আরে এত কম বয়সে গিয়ে মজা কর। না আছে আমার কাছে গাড়ি, না আছে টাকা, না আছে মেয়ে, কিভাবে মজা করব? আরে আমি যেভাবে মজা করতাম, আপনার কাছে অনেক জায়গা জমিন ছিল যা বিক্রি করে মজা করতেন, যা ছিল সব বাবা বিক্রি করেছে, এখন আমি কি বিক্রি করব? আরে মজা করার জন্য টাকার প্রয়োজন হয় না, বুদ্ধির প্রয়োজন হয়, বুদ্ধির। আমার ছবি বাগানে নিয়ে চল। আচ্ছা ঠিক আছে, নিতেছি। এসেছি। এখন দেখ আশেপাশে কোনো প্রেমের জোড়া দেখা যায় কি? প্রেমের? হ্যাঁ দেখতেছি দাদাজি, ওরা দুজন চুমাচামি করতেছে। এখন তাড়াতাড়ি মোবাইল বের কর আর ভিডিও কর। ভিডিও ভিডিও করব কিসের জন্য? ব্ল্যাকমেল করার জন্য। ওই দুজনের ভিডিও বানার ব্ল্যাকমেল কর, তাতে তুইও মজা করতে পারবি ওই মেয়ের সাথে। আরে বাহ দাদাজি, আপনার কত বুদ্ধি। উম্মা। হ্যাঁ এখন হয়ে গেছে, বন্ধ করো চুমাচামি। এই দেখো, এখন তুই যদি আমাকে চুমা না দেস এই ভিডিও অনলাইনে ছেড়ে দিব। আরে না না, এইসব করো না, আমার কথা শোনো। তুই কোনো কথা বলবি না, আমার চুমা চাই। না আমি দিব না, করে দিব আপলোড। নাও নিয়ে নাও। কিন্তু তার আগে তুমি কি টাকাকে বেশি ভালোবাসো নাকি মা বাবাকে? যদি আমার মতো মা বাবা হয়ে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর লাইক সাবস্ক্রাইব না করলে আমি বুঝে নেবো তুমি মা বাবাকে একটু ভালোবাসো না। হাই, এটা কোথায় আসলাম? স্বাগতম তোমাদের, তোমাদের মৃত্যু হয়েছে। কি আমি মরে গেছি? আরে আমি মরে গেছি কিভাবে? আমি তো বিষ খাইনি, আমরা দুজনে খেয়েছি। আমাদের ঘরে আমাদের বিয়ে দিবে না তাই আমরা বিষ খেয়েছি, আর আমরা চুমো খেয়েছি, আর তুই এসে চুমা দিয়েছিস তাই তুইও মরে গেছিস। আরে দাদা, আপনার বুদ্ধিতে আপনার কাছে এসে পড়েছি।